সরস্বতী বিদ্যেবতী তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বুদ্ধি যেন হয়। এসব কথা লিখছি তোমায় নালিশ করে নয়। সরস্বতী বিদ্যেবতী তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বুদ্ধি যেন হয়। এসব কথা লিখছি তোমায় নালিশ করে নয়। শুনলে তোমার দুঃখ হবে মাগো, কোন দেশেতে ধান বেশি হয় কোন দেশেতে গম, মনেই আমার থাকে না যে কোথায় হনলুলু, ভূগোল দেখে তাই মনে হয় বুক ঢিপ ঢিপ জম। দোষ বলকার পরীক্ষাকে যদি করি ভয়, এসব কথা লিখছি তোমায় নালিশ করে নয়। সরস্বতী বিদ্যেবতী তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বুদ্ধি যেন হয়। এসব কথা লিখছি তোমায় নালিশ করে নয়। সত্যি করে বলছি তোমায় মাগো, গুরু মশাই যখন তখন কানটা ধরেন এসে, বলেন পাজি হাডু ডুডু কেবল খেলা খেলা, অঙ্ক ভূগোল ইংরাজিতে গোল্লা খাবি শেষে। শুনলে তোমার দুঃখ হবে মাগো, অঙ্ক মাথায় ঢোকে না যে নতুন ধারা পাত, কিলো মিলো হেক্টর ডেকার ধাক্কা খেয়ে শেষে, লিটার মিটার গ্রাম নিয়ে সব ধুলোয় কুপোকাত। ছোট্ট মাথায় কত ধরে তাই তো লাগে ভয়। এসব কথা লিখছি তোমায় নালিশ করে নয়। সরস্বতী বিদ্যেবতী তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বুদ্ধি যেন হয়। এসব কথা লিখছি তোমায় নালিশ করে নয়। সরস্বতী বিদ্যেবতী তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বুদ্ধি যেন হয়। এসব কথা লিখছি তোমায় নালিশ করে নয়। এসব কথা লিখছি তোমায় নালিশ করে নয়।